জান্নাতে যদি যেতে চান, আজকের আলোচনা আপনার জন্য অবশ্যই শুনে নেওয়া এবং আমল করা বাধ্যতামূলক। আল্লাহ তাআলা বললেন, ও জিলানী, ও নওশাদ আজম, নুরুল আজম নওশাদ, ও নেসার ভুইয়া, ইকবাল হোসেন রাজু, শোনো, তোমাদের থেকে আমি তোমাদের জান এবং মালকে কিনে নিয়েছি। আপনার জানটা আপনার কাছে, আপনার মালটা আপনার কাছে। দুইটা জিনিস আমি এখানে তাফসীর থেকে খুব গুরুত্বপূর্ণভাবে নোট করে নিয়েছি। এক, কেন আল্লাহ আমার কাছে জান মাল দিল? দুই, কেন আল্লাহ তাআলা আমার থেকে সুন্দর এই জানমালটা কিনে নিল? নিঃসন্দেহে এটার ভিতরে চমৎকার চমৎকার রহস্য এখানে লুকায়িত। এক নম্বরে তাফসীরে তাফসীরে মাআরিফুল কোরআন, তাফসীরে জালালাইন, এরপরে তাফসীরে মাযহারি, তাফসীরে রুহুল বায়ান, এইভাবে করে প্রায় বিশটার অধিক এই আয়াতের সাথে আমার তাফসীর মেলানোর সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ। এতগুলো তাফসীর ঘেটে ঘেটে অনেক অনেক তাফসীর বুঝে এতটুকু এখানে উপনীত হলাম। না না না, জানমাল এটা আমার কাছে আর জান্নাতটা এখন আল্লাহর কাছে। তার মানে হলো আপনার আমার জান এখন আমার কাছে, মাল এখন আমার কাছে। আল্লাহ তাহলে কিনলেনটা কি? হ্যাঁ, জানমাল কিনেছেন। আসলে জানমালটা আমার কাছে দিয়ে এই জানমাল খরচ করার ইচ্ছাটাকে উনি কিনে নিয়েছেন, ঠিক না? জানমাল এটা আপনি আপনার মনের মতো খরচ করতে পারবেন না। আমার জীবনটা আমি খরচ করব কোন পথে, এটার ইচ্ছা আল্লাহর ইচ্ছায় আমি আমার জানকে খরচ করব, আমার মালটাকে আল্লাহর ইচ্ছায় খরচ করব। যদি আল্লাহ আল্লাহ তাআলার ইচ্ছায় আমার জান এবং মালকে খরচ করতে পারি, আল্লাহর কাছে রেখে দেওয়া জান্নাত আল্লাহ তাআলার এই দুনিয়া থেকে বিদায় হবার পরেই সে জান্নাত পাবো না কি পাবো না? সেই জান্নাতে যদি আপনি একবার যেতে পারেন, আর সেখান থেকে আপনার বেরোতে ইচ্ছে হবে না, বিশ্বাস করুন। এজন্য আপনার জান এবং মালকে অবশ্যই একজনের কাছে আপনি বিক্রি করে দিয়েছেন, সেই জান এবং মাল নিজের মন মতো খরচ করা যাবে না। ইমান ইমান আপনার এত বেশি এত বেশি রাখতে হবে। আপনার এই জানটা, আপনার এই মালটা আল্লাহর পথে, আল্লাহর রাহে যদি খরচ করতে পারেন, আল্লাহর কসম মরতে দেরি, আপনার জান্নাতে যাওয়াটা দেরি হবে না, ঠিক না? আমার ভাইয়েরা, ইমানের জন্য নিজেদের জান কুরবান করেছি ইতিহাসের পাতায় এমন বহু আল্লাহর পাগলেরা, বহু নারী পুরুষেরা এটাকে প্রমাণ করে দিয়েছেন।
আমার কুমিল্লার মুসলমানেরা আল্লাহর এই জমিনে ইমানকে বিলীন করে দেয় নাই, ইমানের জন্য জীবনটাকে বিলীন করে দিয়েছেন। এমন আল্লাহর প্রিয় বান্দা বান্দি এই পৃথিবীতে ছিল নাকি ছিল না? আরো জোরে বলেন। বলেন তো, এই পৃথিবীতে সবচেয়ে বেশি বাহাদুর মনে করেছে, সবচেয়ে বেশি জুলুম করেছে, সবচেয়ে বেশি হারাম কাজের দিকে এগিয়েছিল, সবচেয়ে বেশি আল্লাহর দিন বিজয়ের ক্ষেত্রে জনমের বাধা হয়েছিল, জালেম বাদশার একটা নাম আপনারা জানেন, কে তিনি? কে সে? ফেরাউন। কে? ফেরাউনের ঘরে তার স্ত্রী আসিয়া আলাইহিস সালাম। একটু চিন্তা করেন, ফেরাউনের স্ত্রী আসিয়া আলাইহিস সালাম তিনি আল্লাহর আল্লাহর উপরে যখন ঈমান এনে ফেলেছেন, ফেরাউন নিজেকে আনা রব্বুকুমুল আলা, আনা রব্বুকুমুল আলা, সবচেয়ে বড় রব, সবচেয়ে বড় খোদাকে, সবচেয়ে বড় খোদাকে এটা একেবারে সবার কাছে উপস্থাপন করে দিয়েছেন। শোনো, যত খোদা তোমরা দেখো, সবচেয়ে বড় খোদা হলাম আমি ফেরাউন, ঠিক কিনা? আনা রব্বুকুমুল আলা, সবচেয়ে বড় রব নিজেকে, সবচেয়ে বড় রব নিজেকে পরিচয় দিলেন। আর তার ঘরের ভিতরেই ঈমান এনেছে একজনের উপরে আসিয়া। জবান খুলে বলুন তো তিনি কে? আরো জোরে, তিনি কে? হঠাৎ একদিন ফেরাউন খবর পেল তার ঘরের স্ত্রী, তার নিজের স্ত্রী, তার প্রিয়তমা স্ত্রী আসিয়া ঈমান এনেছেন। এই ঈমানটা আসলে ফেরাউনের উপরে নয়, এই ঈমান হলো গোটা বিশ্বের প্রতিপালক যিনি, তিনি কে? ফেরাউনের বিরুদ্ধে আল্লাহর উপর ঈমান আনার এই খবরটা যখন ফেরাউন পেয়ে গেল, প্রথমে বিশ্বাস করছিল না, না এটা হতে পারে না। স্ত্রীর কাছে প্রশ্ন করলেন, ওগো আমার প্রাণের প্রিয়তমা স্ত্রী, ওগো আসিয়া, বলো তুমি নাকি আমার বাদে অন্য আল্লাহর উপরে তুমি ঈমান এনেছো, কথা সত্যি কিনা? হযরত আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এক পর্যায়ে স্বীকৃতি দিলেন, হ্যাঁ, এই পৃথিবীর মালিক যিনি, আমার সৃষ্টিকর্তা যিনি, আমাকে রিজিক দেন যিনি, তিনি কে? আমি ওই রবের উপর ঈমান এনেছি। যা করতে চাও করতে পারো, কিন্তু ঈমান ছাড়তে আমি রাজি না। আল্লাহ রাব্বুল আলামিনের উপরে আসিয়া ঈমান এনেছে। আল্লাহ আল্লাহু আকবার কাবীরা। আল্লাহ তাআলার কি অশেষ মেহেরবানি, আসিয়া এত বড় পরীক্ষার ভিতরে পড়ে গেলেন। শুনলেন আবার আরেক খবর, ফেরাউনের অর্থমন্ত্রীর স্ত্রীও নাকি আসিয়ার সাথে ঈমান এনেছে একজনের উপরে, তিনি কে?
আমার ভাইয়েরা, ফেরাউন অর্থমন্ত্রীকে খবর দিলেন, অর্থমন্ত্রীকে বললেন, ও অর্থমন্ত্রী শোনো, আমি শুনেছি তোমার স্ত্রীও নাকি আমার স্ত্রী আসিয়ার সাথে আমি বাদে অন্য আল্লাহর উপর ঈমান এনেছে, একটু খবর নাও। খবর নিয়েও দেখলো, হ্যাঁ হ্যাঁ, অর্থমন্ত্রীর স্ত্রী আল্লাহর উপর ঈমান এনেছে, আসিয়ার দলে, আসিয়ার দলে চলে গেল। আমার কলিজার টুকরা কুমিল্লাবাসী একটু ভালো করে বুঝেন, কি যন্ত্রণা, কি নির্যাতন, কি জুলুমটাই নাকি তাদের উপরে করেছিল, কি জুলুমটাই তাদের উপরে করেছিল। আল্লাহ আল্লাহ আল্লাহর উপরে ঈমান আনার কারণে নিজেদের সেই চমৎকার চমৎকার জানটাকে বিলিয়ে দিয়েছে একজনের জন্য, তিনি কে? হযরত আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম কি ফেরাউন সুন্দরভাবে তার কাছে দরখাস্ত করলেন, শোনো আমার পাড়ার স্ত্রী, এখনো সময় আছে, তুমি তোমার ইমানটাকে আমার দিকে ঘুরায় নিয়ে আসো, কনভার্ট করে নিয়ে আসো, অন্য খোদার কথা বাদ দাও, আমার উপরে ইমান আনো। ফেরাউনের স্ত্রী আসিয়া বললেন, না না, পৃথিবী যার, আমি যার, সৃষ্টিকর্তা যিনি, ইমানটা আমি তার জন্যই রেখেছি, ঠিক কি না? চিন্তা করলেন, না না, আমার ঘরে যদি এমন হয় তাহলে অবস্থা কেমন হবে? তার দায়িত্বশীল যারা, মন্ত্রী পরিষদ সহ উপদেষ্টা পরিষদ সহ সকলকেই ডাকলেন। সকলকে ডেকে বললেন, এখানে অনেক বড় খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে অনেকেই অনেক চিল্লা চিল্লি করেছে। কথা কন না কেন? আসলে আল্লাহর যখন আল্লাহ যখন কৌশল করবে, আল্লাহর কৌশলের সামনে কোনো কৌশল টেকে না, ঠিক না? কত মানুষ নিজেদের সময়টাকে একেবারে নির্ধারণ করেছিল অমুক সাল, আল্লাহ বলে না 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 না, তুমি যা চাও তা হবে না, আমি যা চাই তাই হবে, ঠিক না? ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, যারা জালিম, যারা নিপীড়নকারী, জুলুমবাজ, দুর্নীতিকারী, চাঁদাবাজ, ওরা যত কৌশল করুক না কেন, যত ষড়যন্ত্র করুক না কেন, মনে রাখবেন আল্লাহর কাছে, আল্লাহর কাছে তাদের কৌশল কিছুই না। আল্লাহর কৌশলের সামনে উত্তম কোনো কৌশল হতে পারে না, ঠিক কি না? আমার ভাইয়েরা, আমি সেদিক যাব না। হযরত আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং অর্থমন্ত্রীর স্ত্রীকে ফেরাউনের সুন্দর সেই কৌশল করা সেই জায়গাতে এনে বললেন, এবার তোমাদের শাস্তি হবে যদি ঈমান না ছাড়ো।
ঈমান যদি না ছাড়ো, আমার প্রতি যদি ঈমান না আনো, তোমাদের প্রতি অত্যন্ত জঘন্য অত্যন্ত কঠিন শাস্তি তোমাদেরকে জনমের মতো প্রদান করা হবে। চিন্তা করলেন, আমার প্রাণের স্ত্রী আমি অত্যন্ত ভালোবাসি, আমাকেও খুব ভালোবাসি, আমাকে অত্যন্ত খিদমা করি, দেখি আগে অর্থমন্ত্রীর স্ত্রীকে শাস্তি দিয়ে দেখিনি, সেখান থেকে আসিয়া একটু ভয় পেয়ে ফিরে আসে। বলেন তো, ইমান যদি কেউ আনে আল্লাহর উপরে, শত লোভ শত শাস্তি সব কিছু দেখেও কখনো আল্লাহর পথ থেকে ফিরে যায় নাকি? আরো জোরে বলেন। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে অর্থমন্ত্রীর স্ত্রীকে প্রশ্ন করা হলো, ওগো অর্থমন্ত্রীর স্ত্রী দেখো, সামনে তাকিয়ে দেখো, বিশাল এক চুলা পাতা হলো, সেই চুলার সামনে বিশাল কড়াই, সেই কড়াইয়ের ভিতরে তেল দিয়ে নিচের ভিতরে আগুন, নিচে আগুন দিয়ে জনমের মতো উত্তপ্ত করা হলো। ফেরাউনের স্ত্রীকে বললেন, আসিয়া দেখো, অর্থমন্ত্রীর স্ত্রীকেও বললেন, অর্থমন্ত্রীর স্ত্রী দেখো, যদি এখনো সময় আছে, যদি ঈমান না ছাড়ো, আল্লাহর পথ থেকে আমার কাছে আমার দিকে ঈমানটাকে কনভার্ট না করো, তাহলে তোমাদেরকে গরম তেলের ভিতরে ফেলে দেওয়া হবে। বলল, না না, যা মনে চায় তা করো, কিন্তু কোনোভাবেই ঈমান ছাড়তে রাজি, ঈমান ছাড়তে রাজি। ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। পরে না আমিন। বিশ্বাস করুন, ফেরাউনের স্ত্রী আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সব কিছু পর্যবেক্ষণ করছেন। অর্থমন্ত্রীর স্ত্রীকে বললেন, ও অর্থমন্ত্রীর স্ত্রী, তোমার কোলে তো ছোট্ট বাচ্চা দেখা যায়, তুমি যদি তুমি যদি ঈমান না ছাড়ো, তোমার হাতের এই বাচ্চাটাকে, কোলের বাচ্চাটাকে ওই গরম তেলের ভিতরে ফেলে দিব। অর্থমন্ত্রীর স্ত্রী বলল, আপনি যত শাস্তির কথাই বলেন না কেন, কোনোভাবেই আমি ঈমান ছাড়তে রাজি নই। আল্লাহু আকবার কর না কেন? ওই অর্থমন্ত্রীর স্ত্রীর কোল থেকে বাচ্চাটাকে টেনে এনে, খুব সংক্ষেপে বলছি, টেনে এনে গরম তেলের ভিতরে একেবারে নিক্ষেপ করা হলো। সাথে সাথে গরম তেলের ভিতরে ছোট্ট বাচ্চাকে নিক্ষেপ করার পরে একেবারে রোস্ট হয়ে গেল।
মায়ের সামনে সন্তানের, ছোট্ট সন্তানের এই কুরবানিটা দেখতে পেল দুজনেই। এবার বলছে এখনো সময় আছে, আমার প্রতি ঈমান আনো, আমাকে রব বলো, আল্লাহকে রব বলো না, আল্লাহকে রব বলো না। চিন্তা করুন কত কঠিন এক পর্যায়ে সেই সময়টা ছিল। অর্থমন্ত্রীর স্ত্রী বলল, না না, ঈমান আল্লাহর উপরে এনেছি, আল্লাহর প্রতি ঈমান এনেছি। কতটা এটা মজার কথা, যিনি আমাদেরকে জীবন দিয়েছেন তার কাছেই আমাদের মরণ, তার কাছেই আমাদেরকে ফিরে যেতে হবে, সুতরাং ঈমান ছাড়তে রাজি না। আল্লাহু আকবার। ছোট্ট সন্তান, তাফসীরে এসেছি, ওই ছোট্ট সন্তান যেটা রোস্ট হয়ে গেছে, ওই ছোট্ট সন্তানের পক্ষ থেকে কেমন যেন আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তার জবান খুলে দিল। গোপন একটা আওয়াজ মায়ের কানে আর আসিয়ার কানে ফিরে আসলো। গোপন একটি আওয়াজ মাকে ডেকে বলল, মা তুমি ভয় পেও না, ভয় পেও না। তারা তো দেখছে গরম তেল, তারা তো দেখছে কঠিন শাস্তি। ওগো মা, তুমি শুনে রাখো, এটা কোনো গরম তেল নয়, এটা মহান রবের জান্নাতে সুন্দর একটি অবস্থা। আল্লাহু আকবার। ও মা, তুমি দেরি করো না, ঈমান ছেড়ে দিও না, সো তাড়াতাড়ি জান্নাতি। আল্লাহু আকবার। ফেরাউন, পাষণ্ড ফেরাউন আর সহ্য করতে পারল না। আসিয়াকে বলল, এবার তোমার পালা, এর আগেই আমি অর্থমন্ত্রীর স্ত্রীকে ফেলে দিব, বলো তুমি ঈমান ছাড়বে কিনা? বলে না। অর্থমন্ত্রীর স্ত্রীকে সেখানে ফেলে দেওয়া হলো। সাথে সাথে মা এবং সন্তান দুজনেই রস্ট হয়ে গেল, কিন্তু ঈমান ছাড়তে রাজি নয়। এবার ফেরাউনের স্ত্রী আসিয়ার পালা। আসিয়াকে বলা হলো, গো আসিয়া, তুমি আমার প্রাণের প্রিয় স্ত্রী ছিলে, প্রিয়তম স্ত্রী, তোমার এখনো সময় আছে, তুমি ছেড়ে দাও। আমি তোমাকে এতক্ষণ পর্যন্ত সুযোগ দিয়েছি, ঈমান ছেড়ে দাও, আমার উপর ঈমান আনো। আনা রব্বুকুমুল আলা, আমি সবার চেয়ে বড় রব। আসিয়া বলল, না না, যত কিছু করো আমি কোনোভাবেই ঈমান আনবো, ঈমান তোমার উপরে আনবো না। তাকে উলঙ্গ করা হলো। তাফসীরে অনেক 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 কথা রেখেছেন, কয়েকটি বর্ণনা এসেছে। তার পোশাকগুলো খুলে ফেলা হলো, কাঠের উপরে শুইয়ে দিয়ে কাঠের উপরে শুইয়ে দিয়ে তার হাতের উপরে পেরেক মারা হলো, হাতের উপরে দুই হাতে পেরেক মারা হলো, ফিলকি দিয়া রক্ত বেরোলো, পায়ে পেরেক মারা হলো। আসিয়াকে বলা হলো, তাড়াতাড়ি তুমি ঈমান ছাড়ো, এখনো সময় আছে। আসিয়া কষ্ট সহ্য করতে পারছেন না, ফেরাউনের কথাও শোনে না। ঠিক ওই সময়ে হঠাৎ তার কাছে একটা তার কাছে একটা কথা মনে হয়ে গেল, আমি যেই রবের প্রতি ঈমান এনেছি, ওই রব যদি আমাকে বাঁচিয়ে দেয়, ওই রব যদি আমাকে সুন্দর আরামদায়ক অবস্থা তৈরি করে দেয়, ফেরাউনের কোনো শাস্তি আমার কাছে কোনো শাস্তি মনে হবে না। ঠিক না?
ফেরাউনের স্ত্রী আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম অত্যন্ত চমৎকার একখানা চমৎকার একখানা আয়াতের মধ্যে চমৎকার একটি উল্লেখ আছে। ফেরাউনের স্ত্রী আসিয়া আল্লাহর কাছে চমৎকার একখানা দোয়া করলেন। ফেরাউনের স্ত্রী আল্লাহর কাছে দোয়া করলেন। আঠাশ নম্বর পারার বিশ নম্বর পৃষ্ঠায় একেবারে শেষ পর্যায়ে গিয়ে আল্লাহ তাআলা উল্লেখ করলেন, ফেরাউনের স্ত্রী আসিয়া আল্লাহকে দোয়া করলেন, রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিয যালিমিন। জোরে বলুন আল্লাহু আকবার। ও মালিক, আপনার প্রতি আমি ঈমান এনেছি, আপনার উপরে ঈমান এনেছি। ও মালিক, আপনার পাশাপাশি আপনার পাশাপাশি ঈমানের জন্য আমি কুরবান করে দিতে পারি, আপনার পাশাপাশি জান্নাতের পাশে আপনাকে যেন দেখা যায়, আপনার পাশাপাশি আমার জন্য একটা বাড়ি নির্মাণ করে দিয়ে। রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়ানাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়ানাজ্জিনি মিনাল কওমিয যালিমিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলার কাছে এই দোয়া করবার সাথে সাথে আল্লাহ বলেন তো, আল্লাহ কি দিতে পারেন কি পারেন না? আল্লাহ তাআলা হযরতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করে নিলেন। পাষণ্ড ফেরাউন আসিয়াকে শেষ করে দিলেন। বলেন তো, এরপরেও কি তারা ঈমান ছেড়ে দিয়েছে নাকি? শুধু তাই না আমার ভাইয়েরা, এটা তো এটা তো সেই যুগের কথা, ফেরাউনের সময়ের কথা, মূসার যুগের কথা। আল্লাহু আকবার বলেন। আমার রসুলের সময় কত কঠিন নির্যাতন হয়েছে, কত কঠিন কত কঠিন নিপীড়ন করা হয়েছে সাহাবায়ে কেরামদেরকে। হযরত খাব্বাবের কথা আপনারা শুনেছেন, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শুনেছেন, খুবাইবের কথা শুনেছেন, বিলালের কথা শুনেছেন রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনেছেন, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শুনেছেন। আমার কুমিল্লার মুসলমানেরা শুনুন, যারা একবার আল্লাহর প্রতি ঈমান আনে, আজকে আপনি আমি তো একেবারে ফ্রিতে ঈমান পেয়েছি, ফ্রিতে। কথা কন না কেন? আমাদের ঈমানটা একেবারে ফ্রিতে পেয়েছি। বাপ দাদা মারা গেলে যেমন ফরাজ পেয়েছি, ফরায়েজের সম্পদ যেমন, ঈমানটা কেমন যেন তেমন পেয়েছি, ফ্রিতে ঈমান এনেছি, আমরা বুঝি না। একদিন হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একত্র ছিলেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত খাব্বাবকে দেখে বলেন, ও খাব্বাব, তোমার পিঠে এমন কালো দাগ কেন? তোমার কোমরটা এত চিকন হয়ে গেল কেন? আমাদের মতো তুমি তো সুটাম দেহি না। ও খাব্বাব, বলো তোমার পিঠের ভিতরে এমন দাগ কেন? হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলেন, ও ওমর, ওগো ওমর, তোমার কি সেই দিনের কথা মনে নাই যেদিন আমি ঈমান এনেছি, যেদিন আমি আল্লাহ আমাদের রব বলে আমি স্বীকৃতি দিয়েছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার রাসূল, আল্লাহর রাসূল, আল্লাহর প্রেরিত রাসূল আমি ঘোষণা দিয়েছি। আমি যখন ঘোষণা দিয়েছি লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমার এই কালিমা আমি যেদিন ঘোষণা দিয়েছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, ওমর আমি যখন এই সাক্ষ্য দিয়েছি, ঘোষণা দিয়েছি, আমার মালিক যিনি ছিলেন সহ্য করতে পারলেন না, কাফিররা সহ্য করতে পারলেন না। ওগো ওমর, আমি যখন ঈমান এনেছি, আমাকে শাস্তি দেবার জন্যে, আমার থেকে ঈমানটাকে কেড়ে নেবার জন্যে ওমর সেই কঠিন কয়লা আগুন, সে আগুনের সেই কয়লা এটা একেবারে বিছিয়ে দিয়েছে কাফেরেরা, পাষণ্ড কাফেরেরা, আবু জাহেলের দলের লোকগুলো আমার থেকে ঈমান কেড়ে নেবার জন্যে সেই আগুনের কয়লার উপরে আমি খাব্বাবকে শুইয়ে দিয়েছে গো ওমর। সেই দিনের কথা কি তোমার মনে নেই? সেই ফুটন্ত আগুনের কয়লার উপরে আমি খাব্বাবকে শুইয়ে দিলাম। সেই সেই কঠিন অবস্থাতে কেমন হলো জানো নি ওমর? যখন আমার পিঠের নিচে, যখন আমার পিঠের নিচে কঠিন কয়লাগুলো ছিল, ফুটন্ত জ্বলন্ত কয়লাগুলো ছিল গো ওমর, আমি সহ্য করতে পারতাম না গো ওমর। আমাকে যখন শুইয়ে দেয়া হলো, আমি তো আমার মুখে আহাদ আহাদ বলতাম, আমি তো আল্লাহ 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 মুহাম্মাদুর রাসূল, আমি যখন এইগুলো বলতাম গো ওমর, আমাকে কঠিন শাস্তিগুলো দিত, আমি কিছু মনে রাখতে পারতাম না। আমাকে সেই কঠিন কয়লার উপরে শুইয়ে দিত গো ওমর। সেই কয়লা এত বেশি ফুটন্ত ছিল আর আমার শাস্তিটা এত দীর্ঘ ছিল ওমর, আমি শুইয়ে থাকতাম সেখানে। আমার পিঠে যখন সেই কয়লাগুলো গায়ে লাগতো, আমার চামড়াটার সাথে সাথে পুড়ে যেত। আল্লাহু আকবার।
ওমর, আমার আমার সেই কয়লায় আমার পিঠের চামড়া পুড়ে যেত, সেই পিঠের সেই শরীরের চর্বিগুলো গলে গলে যখন সেই কয়লার উপরে পড়ত, ওমর সেই কয়লাগুলো চর্বির সেই গলে যাওয়া ফোটায় ফোটায় পড়া সেই চর্বিতে সেই আগুনের কয়লাগুলো নিভে যেত। ওমর, ও ওমর, তুমি কি সেই দিনের কথা ভুলে গিয়েছো? সেই কালো দাগগুলো আমার পিঠে, চর্বিগুলো, গোশতগুলো জনমের মতো আমাকে শাস্তি দিয়ে শেষ করে দিয়েছে। আমার কোমরটা একেবারে চিকন হয়ে গিয়েছে ওমর। এই রকম চিন্তা, এই রকম কথা, এই রকম নির্যাতন তাদের ভিতরে ছিল।